আমি লাস্ট দুই দিন আছি ফাহিমের বাসায়, এখানে হচ্ছে লক্ষ্মীপুরে দলটা বাজারে। আর এখানে আমরা নাস্তা করলাম, আঙ্কেল আন্টির সাথে গল্প করতেছি। নাস্তা করার পর মনে হচ্ছে আমি আমার বাড়িতে আছি, এই বাড়িটা মনে হচ্ছে আমার নিজের। আর এখন বেরিয়েছি, আমার ফ্রেন্ড আসছে, আমার অনেক পুরাতন একটা বন্ধু। আমার বন্ধুরা আমি পাই গেছি। এই যে বন্ধু হচ্ছে এই দোকানে, এই দোকানে। বন্ধু বন্ধু কেমন আছো ভাই? মানে একদম আনবিলিভেবল, মানে ও গতকালকে আমার সামনে দিয়ে গেছে, আমিও দেখি নাই, ও দেখে নাই, মানে এমন একটা অবস্থা।
মানে
আমি হয়তো মোবাইলে একটু ব্যস্ত ছিলাম, ইভেন ওরা যেই মাঠে খেলে ওই মাঠে আমি গতকাল গেছি।
ইচ্ছা থাকলে যে কি হয়, ওই বিনা টাকায় বাংলাদেশ ঘুরতেছে, মানে ওর কাছে কোনো টাকা নাই, কোনো টাকা খরচ করবো না, কিন্তু বিনা টাকা সারা বাংলাদেশ ঘুরবো।
এখন ম্যারাথন দৌড় মানে দেয়,
ম্যারাথন তো মানে
মানে ম্যারাথনের ইয়েতে মানে এখানে নাম আছে।
আমার একটা টিম আছে, টিম সানাইনটিভ, এরা সবাই ওটাতে খেলে,
হুম, ও সব কি ফুটবল প্লেয়ার নাকি ক্রিকেট?
হ্যাঁ হ্যাঁ, ফুটবল ফুটবল ক্রিকেট।
ফুটবল ক্রিকেট সব অলরাউন্ডার।
আমরা দুই বন্ধু এখন ঘুরতে যাব। এই যে আমার বন্ধুর বাইক আছে, বাইক দিয়া দেখি আশেপাশে কই কই নিয়ে যায়।
তোরে আচ্ছা, তোরা কি একটা মজার জিনিস দেখামো, মানে তুই তুই দশ মিনিটের ভিতরে চারটা জেলায় যেতে পারবি।
কই নিয়ে যাবি? কি চারটা জেলায়,
দশ মিনিটও লাগবে না, মানে পাঁচ মিনিট বা সাত মিনিট।
মানে সব বর্ডার বর্ডার।
হ্যাঁ, সব বর্ডার বর্ডার। চল চল তাহলে ওটাই করি চল।
আচ্ছা ঠিক আছে চল। আমরা দুই বন্ধু আসলে ঘুরতেছি, এতক্ষণ ভিডিও করি নাই কারণ এতক্ষণ একটা রিল বানাই দিছিলাম। আমরা বিশ মিনিটে চারটা জেলা ঘুরছি, এটা আমার রিলে দেখতে পারবেন। আমরা এখন আসছি লোটরা বাজার, এটা হচ্ছে শাহরাস্তি চাঁদপুরে। এক ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি। ভাই আমি ওরা জিজ্ঞেস করলাম ভাই তোমার নাম কি, আমার পাত্তাই দিল না। কিন্তু আমাদের দুজন অনেক মিল আছে, মানে আমাদের দুজনের নাম হচ্ছে শাওন, চেহারা অমিল।
চেহারা
তাহলে অমিল কোনটা বন্ধু?
পার্থক্য শুধু আমি বিয়ে করছি তুই করছিস নাই।
যাক বেশ মজা হইতেছে, আশা করি কোনো একদিন আপনাদের কারোর সাথে দেখা হয়ে যাবে। ভাই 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 শোনো শোনো, এখানে আমরা দুজন হলো ভিডিও করতেছি যে আমাদের আমাদের দুজন নাম হচ্ছে শাওন। ভাই তোমার নাম শাওন? সত্যি সত্যি না মিছা কথা?
হ্যাঁ হ্যাঁ
এই মিছা কথা হইতেছে মনে হয়। অলরেডি ফরহাদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই ভালো আছেন? ফরহাদ ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি এখানে। এই ভাই তোমার নাম কি সত্যি শাওন?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? বা আমরা তিন শাওন, এটা কেমনে সম্ভব ভাই? আচ্ছা চা খাই।
না না, বাকি আছে।
কেন ভাই? আরে আসো। কি করো তুমি এমনি?
কাজ করে।
কোন দোকানে? দোকানে নাকি?
হ্যাঁ, ফার্নিচার দোকান। ওই তিন বছর হবো।
দুই তিন বছর কাজ পারো?
হ্যাঁ, সব সোফা বানাতে পারি, খাটা খাট বানাতে পারি।
কি কি কাজ পারো
না, নকশা কাম করি না আমরা, হয়তো নকশা করে দেয় আর আমরা ফিটিং করি। সাতশো সাতটা সাতশো।
দিনে? সপ্তাহে? সবাই আমার বন্ধুর জন্য দোয়া করেন যাতে ওর বেতনটা এবারে বিশ হাজার হয় ওর বেতনটা খুব তাড়াতাড়ি। আমরা এই চাচার দোকানে আসছি চা খাইতে। চাচা বেশ বয়স্ক, এখনো যে চাচা কাজ করে এটা অনেক ইন্সপায়ারিং। আর সামনে ফরহাদ ভাই, আমার বন্ধু শাওন, আমার আরেকটা বন্ধু শাওন। আমরা বিস্কিট খাইতেছি, বিস্কিট আর চা। ফরহাদ ভাই বলতেছে আমরা ভাইয়ের মেহমান, এজন্য ভাই বিল দিতেছে। যদিও আমার বন্ধু বিল দিতে চাইছিল, যেহেতু ভাইয়ের এলাকায় আসছি।
না না ঠিক আছে, আমার এখানে সবাই চিনে ভাই, জিজ্ঞাসা করে সবাই চিনে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাই আমিও তো চিনি। আমরা আসলে এখান দিয়ে চলে যেতেছি এখন। আমরা লাস্ট একটা সেলফি তুইলে আমরা হচ্ছে খেয়াঘাটে দিয়ে যাবো। ভাই রেডি? ভাই এই রাস্তাটা খুবই সুন্দর, এটা হচ্ছে চাঁদপুরের শাহরাস্তি। চাঁদপুরের রাস্তাই মানে অন্য লেভেলের, একদম আগুন। আমরা এখন চলে আসছি খেয়াঘাট।
বড় আকর্ষণ যেটা এই খেয়াঘাট কেমন, সেটা হচ্ছে ওয়াকওয়েটা।
এই ওয়াক হয়তো নামতেছি না, যেহেতু এখন একদম ভর দুপুর, দুইটা আড়াইটা বাজে। আমরা জাস্ট দেখলাম, এটা বিকেলে আসলে হয়তো কালকে হয়তো এদিকে ঘুরতে আসবো। আমরা এখন আসছি শাহরাস্তি ঠাকুর বাজার, এখানে আমরা দুপুরে লাঞ্চ করব। আসলে শাওন অনেক স্পিডে হুন্ডা চালাইছে, এই জন্য আমাদের অবস্থা খারাপ, একদম মুখের অবস্থা।
বন্ধু ভালো মতো। আর আমরা বসছি হচ্ছে ব্যক্তিগত কামরায়, মানে প্রাইভেট রুম। ভাই লাগাই দিছি। আসলে শাওনের সাথে আমার আগের দিনের যে স্মৃতিগুলা, ওগুলা ঠিক এরকম ছিল যে ও খাইতো, ওই ওর কাছ থেকে আমি নিয়ে নিতাম এরকম, আমরা শুধু কারাগারি করতাম।
হ, আমরা আগে আগে তুই আশিক আমি আমরা শুধু চিকেন নিয়ে
হ্যাঁ, আমাকে যন্ত্রণায় ভাই অন্য কেউ খাইতে পারতো না, মানে আমরা একসাথে খেলতাম তো, টিমের অন্য যারা আছে সিনিয়র জুনিয়র যারাই ছিল, মানে আমাদের যন্ত্রণায় তারা ঠিক মতো শান্তি মতো খাইতে পারতো না, আমরা তাড়াতাড়ি খাই ফেলতাম, খাই আবার তাদের প্লেট থেকে বস্তু নিয়ে নিতাম, ভাত নিয়ে নিতাম। দুই হাজার চোদ্দ দুই হাজার পনেরো সেই টাইমে চলে গেছি।
বেশি মজা ছিল যে ইয়ের নাকিব ভাইয়ের বাসায় চিটাগং।
আরে নে, আগে তো কত টাইম নিয়ে আরো সেই আট দশ বছর আগে মানে ওর কাছ থেকে জোর করে নিতে পারতাম না, আর এখন অলরেডি যে আমার জন্য ভাগ করে রেখে দিছে। মানে ব্যাপারটা এরকম যে এক জেলার খায়া আরেক জেলায় হচ্ছে কাজ করা নাকি? চাঁদপুরে খাইলাম, তুই তুই যা হলো লক্ষ্মীপুরে যায় খেলা পরিচালনা করবি, তাই তো?
আমি সরকারি রেফারি।
সহকারী রেফারি, বাহ কার সাথে বসছি রে ভাই। আমরা সারাসি থেকে দলটা বাজার দিকে যাইতেছি রামগঞ্জে। আর এই সামনের বাড়িটা হচ্ছে আমার বন্ধুর নানা বাড়ি, ওর নানার বাড়িটা দেখাইলো। আমরা পরের সময় যদি সময় পাই তাহলে আসবো। ভাই বৃষ্টিতে ভিজা গেছি, অনেক জোরে বাইক চালাইছে, তারপরেও বৃষ্টির হাত থেকে বাঁচতে পারি নাই। দলটা ডিগ্রি কলেজের সামনে এসে আমরা বৃষ্টির মুখে পড়ছিলাম, মানে স্টিল বৃষ্টি হইতেছে, আবার আকাশে সূর্য দেখা যাইতেছে। এখন আমরা চলে আসছি শাওনদের বাড়িতে। তুই যা, তুই জার্সি নিয়ে আয়। আমরা শুধুমাত্র শাওনের জার্সির জন্য আসছিলাম। আমরা অলরেডি মাঠের কাছাকাছি চলে আসছি। এখানে চা নিছে, thank you বন্ধু। আসলে গ্রামের ফুটবল ম্যাচ মানেই অন্যরকম একটা আয়োজন, একদম মেলার মতো, বাজারের মতো হয়ে গেছে ছোটখাটো একটা। এই যে চাচা চিপস বিক্রি করতেছে, তারপর আরো কিছু পানীয় আছে মানে সফট ড্রিঙ্কস। ওই সামনে হচ্ছে বাদাম টাদাম বিক্রি করতেছে। উল্টা গুড় দেখি নামটা, নামটা কেমন হয়েছে। তোর জার্সি নাম্বার না আটানব্বই, তাহলে প্রিন্টিং মিস্টেক।
এটা তো মানে যে বানাইছে ভুল ভুল।
রেফারি তিনজন অলরেডি রেডি হয়ে গেছে। ভাই শাওন, দুর্নীতি কিন্তু করবি না। যে হানান ভাইয়ের সাথে আবার দেখা হইলো, আমরা মাঠে খেলা দেখতে আসছিলাম, ওনার সাইকেলের পিছনে উঠছি, সাইকেলের লিফট। আসলে গ্রামের রাস্তাগুলো আমার খুব ভালো লাগে, আমি নিজেও সাইক্লিং করি। এখন যেহেতু সাইকেল নাই, আমার চালাইতে ইচ্ছা করতেছে। সাইকেল দেখে আমারও চালাইতে মন চাইলো, এখন আমি সাইকেল চালাইতেছি হানান ভাইকে নিয়ে।